আমি মুদি দোকানে ডিম কিনতে গিয়েছি পাশে একটা লোক বাচ্চা নিয়ে দোকানে এসেছে লোকটা সম্ভবত শ্রমিক বা রিক্সা চালক শুকনা কণ্ঠার হাড্ডি বের হয়ে গেছে অভাব অনটন তাকে কেমন জীর্ণ শীর্ণ করে দিয়েছে তার বাচ্চাটারও একই অবস্থা লোকটা আড়াইশো গ্রাম তেল আর লবণ কিনতে এসেছে বাচ্চাটা জুল জুল চোখে লজেন্সের বয়ামের দিকে তাকিয়ে আছে বেচারা চাইতে সাহস পাচ্ছে না ওর বাবা সেটা বুঝতে পেরেছে কিন্তু দারিদ্র্য মাঝে মাঝে চোখে নির্লজ্জ টিনের চশমা পরিয়ে দেয় সেই কথিত চশমার আড়ালে ছেলের মায়া ভরা মুখটা দেখে ভালোবাসায় ভেজা গলায় বাবাটা বলল কিছু লইবি ছেলেটা লাজুকভাবে কথা না বলে আঙুল তুলে দেখালো বাবা হেসে লজেন্সের বয়ামের কৌটো খুলে দুইটা লজেন্স বের করে ছেলেকে খুব আদর করে বলল তিনের ঘরের নাম তাটা বাপ বলেই লোকটা আর চোখে সবার দিকে হালকা তাকালো তার সেই দৃষ্টিতে কেমন একটা চাপা উত্তেজনা যদি না পারে সবাই তো তাকিয়ে আছে ডিমের পুটুলি হাতে নিয়ে আমিও তাকিয়ে আছি ছেলেটার দিকে দোকানদারও সরু চোখে তাকিয়ে আছে এই পিচ্ছি পোলা নাক দিয়ে ঝরছে সে বলবে তিনের ঘরের নাম এই কঙ্কালসার ছেলে তিনে তিনে কত হয় সেটাই তো জানে না ছেলের হাতে লজেন্স সে লজেন্স দুইটা এ হাত ও হাত করছে বাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে বাবার চোখের দিকে তাকিয়ে স্পোর্টস কারের গতিতে সে বলতে শুরু করলো তিনেক্কে তিন তিন দুগুনি ছয় তিন তিরিক্কা নয় তিন রে বারো কেমন টেনে টেনে গানের তালে মাথা নেড়ে নেড়ে সে বলে যাচ্ছে বাবার চোখে যেন নাম নামতার পাতাটা সেটে আছে ও শুধু দেখে দেখে পড়ে যাচ্ছে নামতা শেষ হলো ত্রিশ কি চল্লিশ সেকেন্ডে শেষ করে সে একটা লজেন্স মুখে পড়ল মুখ ঝলমল করে বাবাকে বলল আবা চায়ের নামটাও পারি কোমু সেই জীর্ণ লোকটা হয়তো প্রতিদিন ঠিক মতো পয়সা পায় না পাঁচ টাকা বেশি রিক্সা ভাড়া চাইলে দুই চারটা গালি খায় মহাজনের গুঁতা খায় সেই গাল ভাঙা কুজো হয়ে যাওয়া লোকটা প্রতিদিনই হেরে যায় সমাজের কাছে সংসারের কাছে পিতৃত্বের কাছে আজ সে হারেনি আজ তার অনেক বেশি আনন্দ সবার সামনে ছেলে তার মুখ উজ্জ্বল করেছে এবার সে আর চোখে নয় পূর্ণ দৃষ্টিতে আমাদের সবার দিকে তাকালো তার চোখে গর্বের অশ্রু আনন্দাশ্রু যে লোক শুধু পরাজিতই হয় আমাদের চোখে আসলে সে পরাজিত না সে আসলে অনেক বড় যোদ্ধা আমাদের চেয়ে অনেক সাহসী আমরা তো যুদ্ধের আগে নানান পরিকল্পনা করি কত ফন্দি ফিকির কাকে নিচে নামিয়ে কাকে মারিয়ে আমরা উপরে উঠব কিন্তু এই লোকগুলো কাউকে মারিয়ে উপরে উঠতে চায় না নিশ্চিত পরাজয় জেনেও প্রাণপণ যুদ্ধ করে যায় যে সিঁড়ি বেয়ে আমরা তত্তরিয়ে উপরে উঠে যায় আমরা কি জানি তাদের কাঁধের উপরেই সেই সিঁড়ি চাপানো লোকটা সাহস পেয়েছে তিনের ঘরের নামতাটা শুধু নামতা নয় একটা সাহস একজন বাবার শক্ত একটা কাঁধ একটা অবলম্বন তিনের ঘরের নামতাটা এই দরিদ্র লোকটার স্বপ্ন পূরণের উপাখ্যান লোকটা তার ছেলেকে কোলে তুলে ফেলল সে কেঁদেই ফেলেছে এই সময় হুট করে দোকানি ডিপ ফ্রিজ খুলে একটা ললি আইসক্রিম পিচ্চির হাতে দিল সাব্যাস জজ ব্যারিস্টার হইয়া দেখাইয়া দিস সবাইরে ল আইসক্রিম খা বেশি খাইস না গলা ফুইলা গেলে কথা কইবার পারবি না ছেলেটা খুশি মনে আইসক্রিমটা নিল বাবা ছেলে চলে গেল আমি ওদের দিকে তাকিয়ে আছি দোকানদার আমাকে বলল আমি তো ভাববার পারি নাই বান্দরটা কেমনি চ্যালচেলাইয়া নামটা কইয়া দিল দেখলেননি কারবারটা এ কি দোকানির চোখেও পানি আসলে যারা ক্ষুধার কষ্ট বোঝে তাদের একজনের মনের সাথে অন্যজনের মন একই সুতোই গাঁথা থাকে একজনের কষ্ট আরেকজন বুঝতে পারে আবার আনন্দগুলোও স্পর্শ করে প্রবলভাবে আর আমরা কোটি টাকার স্বপ্নে বিভোর আর প্রতিযোগিতার উন্নাসিকতায় ভুলে যাই আমরা আসলে কি। আমি ডিম হাতে একা একাই হাঁটছি আর বলছি তিন অক্ষে তিন তিন দুকুণে ছয় আমাকেও সংক্রামিত করেছে তাদের জয়ের আনন্দ